ও এটা ওই জায়গাটা যেটা অনেক এতে দেখেছি, এতে দেখেছি, এতে দেখেছি।
সুরজিৎ দালিস। এটা ছিল mudialiclub.
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এরপরে যাচ্ছি সুরুচি। সুরুচি হুম এদিকে তন্ময়, এদিকে চলো চলো, let's go guys. প্রচুর হাঁটতে হচ্ছে সুরুচি যেতে। কোন দিকে আছে তারা? মানে এত ঠাকুর আছে, লোক কনফিউজ হয়ে যাবে নি। সেপাশে সুরুচিতে আমরা যেতে পারিনি, প্রচুর প্রচুর এখানে প্রচুর ভিড়, মাথা খারাপ ভিড় এখানে। তো সবাই এখানে সবাই এখন হাঁপিয়ে গেছে। এক ঘন্টা দেড় ঘন্টা মতো হেঁটেছি, তাও সুরুচি যেতে পারিনি। মানে এপাশ ওপাশ অন্য দিক থেকে পাঠাচ্ছে, আর ভিআইপি কার্ড যাদের আছে ওদের লাভ হচ্ছে।
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं कर क्या सकता हूँ?
তো আমরা এখন শোভাবাজারের দিকে যাওয়ার চেষ্টা করছি, দেখি কোন দিকে যাই, যেদিকে যাবো সেই দিকে দেখাবো। মোটামুটি এখন বাড়ি ফিরছি না, এখন কোনো কোনো মোট ঠাকুর দেখাবো। তো চলো কিছু দেখাই। আর এখন হেঁটে বা বাস ধরবো বা কিছু ট্যাক্সি বা কিছু ধরবো, বল বলতে পারছি না এখন, সিচুয়েশান পুরোটাই আলাদা। চলো কিছু দেখ।
Two এখন আমরা পুরো ডাইরেক্ট চলে এসেছি বারাসাত।
Two hours later.
আর সবারই শরীর খারাপ এরকম, মানে অনেকটা হেঁটেছি। তারপর ওপর থেকে আমরা ভেবেছিলাম যে শোভাবাজারের দিকে ঘুরতে যাব, কিন্তু ওই সাইডে যে ঘুরতে যাব একটাও বাস আর মানে ট্যাক্সি পাচ্ছি, ট্যাক্সিতে এমন এমন মানে রেট বলছে, ওর থেকে মানে না ঘোরাই ভালো। তাই জন্য কিছু করার নেই। তো এখন বারাসাতে হাঁটছি, এখন রুম যাব, এই খাবার কিনলাম, খাবার খাবো। এখন আর কি বলবো, এটা আমাদের day three vlog ছিল, কিন্তু vlogটা পুরোটাই মানে পুরোটাই vlogটা বুঝতে পারছি যে vlogটা খারাপ হয়েছে, কিছু করার নেই। আমি চেষ্টা করবো যে vlog ফোরের যে vlog মানে কলকাতার যে ওটা ফাইনাল vlog হবে, তো ওটাতে দমদম এরিয়া আর আরও কিছু কিছু ভালো ঠাকুর দেখানোর চেষ্টা করব। কি আর বলি, এরপর লরিটাও ভুলভাল টাইমে আসে, মনটাও খারাপ লাগলো, কিন্তু কিছু করার নেই। শরীরটাও প্রচুর মানে শরীরের দিকেও তো খেয়াল রাখতে হবে, এতটা ঘোরাঘুরি করলে হবে না, কিছু করার নেই। কি আর বলি, আমার এইখানেই শেষ করছি। আর এখানে অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাবে না, আপাতত রাখছি। সবাই ভালো থাকো আর পুজো ভালো করে ঘোরো। আর চলো পরের ব্লগে দেখা হচ্ছে, আমি চেষ্টা করবো দেখানোর। Tata tata.